আজকে সকালে আম্মুর সাথে একটু বাজার করতে গিয়েছিলাম। তো বাজার করে আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। আর আম্মু এনেছিল ছোট মাছ। তো ছোট মাছ কাটতে যে কি জ্বালা, যারা কাটে তারা তো বুঝবেই। অনেকটা বেলা হয়ে গিয়েছিল। তো ছোট মাছ কাটার পরে এই তো রান্না-টান্না সেরে এ বিকেল হয়ে গেছে। তো ভাবলাম আর দুপুরের খাওয়াটা নাই খাই, কারণ ক্ষুধাটাও ছিল না তখন। তো তারপরে এই যে সন্ধ্যা লাগার পরপরই অনেক ক্ষুধা লেগে গেছে, কারণ দুপুরবেলা খাওয়া হয়নি। তো আমি এখানে আবার শসা টমেটোর সালাদ করে নিচ্ছিলাম। আমার শসা আর টমেটোর সালাদটা যে এত ভালো লাগে কি বলবো আপনাদের, আমার অনেক প্রিয় একটা সালাদ। আর সাথে যদি থাকে আলু ভর্তা তাহলে তো কোনো কথাই নাই। আলু ভর্তা বলতে শুকনা মরিচের আলু ভর্তাটা না, পেঁয়াজ কাঁচা মরিচ ভেজে যে আলু ভর্তাটা করা হয় ওই আলু ভর্তার সাথে শসা আর টমেটোর সালাদ বেশ মজার। আপনারা খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। তো আমি এই যে শসা কেটে নিচ্ছিলাম। শসা কাটার পরে ওই টমেটোর যে দাম কি বলবো আপনাদের, একটা টমেটো দিয়ে দিয়েছি আর শসা ছিল ফ্রিজে দুইটা। তো খেতে ইচ্ছে করলো তাই আর কি এই যে কেটে সালাদটা তৈরি করে নিব। তো সালাদটা তৈরি করার পর আমার তো আরও খিদে বেড়ে গেছে। মানে কি বলবো, মানে প্রচণ্ড খিদে লেগে গেছিল। মানে আমি রাতে না খেয়ে থাকতেই পারি না। সারাদিন যা হয় হোক, কিন্তু রাত্রেবেলা আমি না খেয়ে থাকতেই পারি না। আর এই যে আমার শসা কাটা হয়ে গেছে। আমি কিন্তু অনেক ধীরে ধীরে কাজ করি, আমার আমি জোরে জোরে কাজ করতে পারি না, সেজন্য আর কি দেরি হয়ে যাচ্ছে আমার। তো তারপরে এই যে টমেটো কাটা হয়ে গেল আমার। তো আমার ছেলে তো মাঝে মধ্যে এসে আমাকে আর কি জ্বালাতন করছিল। একটু আগে আমার সাথে দৌড়াদৌড়ি করলো আর কি। তো কি বলবো আপনাদের, ছেলেটা এত দুষ্ট হয়েছে। এই যে অবশেষে আমার কাটাকুটি শেষ হয়ে গেল। এখন পেঁয়াজ কাঁচামরিচ ছাড়া আবার অনেকেই সালাদটা খায়, কিন্তু আমার টমেটো শসার সালাদে পেঁয়াজ কাঁচামরিচ না দিলে আসলে জমে না। আর সাথে একটু সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। আর তারপরে এই যে আমার বোন আবার সরিষার তেল দিয়ে দিল। আমাদের এটা কিন্তু খাঁটি সরিষার তেল। আমার আব্বু সরিষা লাগায় আর কি। এই যে এখন শীতকাল পড়ে গেছে, এখন কিন্তু সরিষা আলু এগুলা লাগানোর সময়। তো আব্বু সরিষা লাগাবে, সেগুলারই কাজ চলছে গ্রামের বাড়িতে। তো এই যে আমি এখানে সাদা ভাত নিয়ে নিয়েছি, আর এটা ছিল একটা ভাজি। এটা কিসের ভাজি জানেন? এটা হচ্ছে ফুলকপির যে ডাঁটাগুলো থাকে না, সে ডাঁটাগুলো ভাজি। এটা কিন্তু অনেক মজার হয়। আপনারা যদি চান অবশ্যই আমি এটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো তারপরে এই যে মুখে নিয়ে নিলাম, মুখে নিয়ে যে কি মজা লাগলো আপনাদের কি বলবো, আমার কাছে অনেক ভালো লাগলো। তারপরে একটু কুমড় বড়ি দিয়ে খাবো। আমরা এটাকে কুমড় বড়ি বলি, অনেকে কিন্তু শুধু বড়ি বলে। তো তারপরে এই যে এখানে চিংড়ি মাছ দিয়ে একটু ফুলকপি মূলা আলুর তরকারি ছিল। তো দেখেন বড়িটা যে এত নরম, এত সফট, কি বলবো আপনাদের, অনেক মজার ছিল বড়িটা। তো বড়িটা একটু ভেঙে নিয়ে একটু চিংড়ি মাছ একটু তরকারি নিয়ে এই যে মুখে দিয়ে দিলাম। বেশ মজা ছিল আজকের খাবারটা। অনেক ভাত খেয়েছি আজকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।